তুই প্রেম করিস গুজুর গুজুর করিস টের পাই না। এগুলো আবার কালকে সকালে খুলতে আরো তিনজন লাগবে। তো কাল হলো পঞ্চমী, পঞ্চমীতে আছে আমাদের show. Hi guys, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল উঠে কিন্তু স্নান টান করে রেডি হয়ে গেছি। এখানে মাম্মামকেও রেডি করে দিয়েছি, আর এখানে রয়েছে রাহুল দা। সুমিত আজকে বাড়ি নেই, তো আজকে যাবো আমার মাম্মামের অ্যাডমিশনের জন্য। ফাইনালি আজকে অ্যাডমিশন হতে চলেছে নেক্সট ইয়ার থেকে, মানে জানুয়ারি থেকে আমার মাম্মাম কিন্তু আবার কন্টিনিউ স্কুলে যাবে। তো যাই হোক, আজকের ব্লগে কী কী থাকতে চলেছে তার দেখার জন্য কিন্তু পুরো ভিডিও দেখতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ না করে। কাজে যাওয়ার আগে এখানে কিন্তু আমি রাহুলদার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করছি, সেগুলো এখন তুলছে। আমার এটিএমে ভাই কি প্রবলেম কে জানে, টাকা উঠে না, মানে ক্যান্সেল হয়ে যায় বারবার করে, অনেকবার চেষ্টা করতে হয়। যার জন্য কিন্তু রাহুল দাকে দিয়েছি, রাহুল দা চলে গেছে টাকা তুলতে। আর এখানে আমি আর মাম্মাম বাবারে, আর এখানে রোজ হাট বসে, এরকম ভিড় হলে হাট। মাম্মাম কোথায় যাচ্ছ? গরু। হ্যাঁ তো গরু তো। কোথায় যাচ্ছ? ও বলবে না কোথায় যাচ্ছে। তো যাই হোক বেশ, চলো এবার সামনের দিকে এগোনো যাক। ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি মাম্মামের অ্যাডমিশন করিয়ে। তো বাড়িতে এসে কিন্তু মাম্মামের খিদে পেয়েছিল, যার জন্য কিন্তু এখানে কেলগস আর দুধ দিয়ে দিয়েছি।
তুমি আজকে স্কুলে ভর্তি হয়েছো, কি চাই বলো? নতুন ব্যাগ আর ওয়াটার বোতল।
এখন সে আছে কাজ করছে যে যার, এখানে মাম্মাম খাচ্ছে, দুধ গরম করে এনে দিলাম, সব কিছু দিলাম।
এই টুকু করছে হাত দিয়ে।
এখন আমিও একটু বসবো, আমারও একটা কাজ ইনকমপ্লিট আছে, সেটা এখন কমপ্লিট করব। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। আমি আর ভিডিও কন্টিনিউ করিনি, মাম্মামকে নিয়ে এসে বাড়িতে খাইয়ে দাইয়ে একটু রেস্ট নিয়ে তারপরে গেছিলাম মাম্মামকে টিউশনিতে নিয়ে, টিউশনির থেকে এসছি। এসে একটুখানি ঘর অগোছালো মতন ছিল, জামা কাপড়গুলো যেগুলো কাঁচা হয়েছে সেগুলো গোছালাম। আর এখানে দেখো দুষ্টুমি করছে। কি করছো? এইদিকে তাকাও, এইদিকে তাকাও, দুষ্টুমি করছো কেন? তুমি আজকে স্কুলে অ্যাডমিশন নিয়েছো? রোজ স্কুলে যাবে তো? ভেরি গুড, আমার মাম্মাম তো খুব ভালো, রোজ স্কুলে যাবে, একদিনও স্কুল বন্ধ করবে না। এই ঘরে কি করে? এ এর কি যেন হয়েছে, মানে নতুন নতুন মানে প্রেম করছে আবার, ঘর থেকেই বেরোবে না, কথা বলবে না কারোর সাথে, এক ঘুরে থাকবে। তো যাই হোক, দিদিরা গেছে আমাদের কিছু জিনিস আনতে। আমাদের
কোথায় যাবো? চ চ।
প্রেম করিস তো তুই?
হ্যাঁ, ঘরে থাকলে ঝামেলা,
প্রেম করিস তুই? প্রেম করিস গুজুর গুজুর করিস টের পাই না, অসভ্য।
উড়তি বয়সে ফুর্তি জেগেছে নাকি তোর?
আহ বলছে মাম্মি।
চ শোনো,
তো যাই হোক চলো এখন আমি রান্না বসাবো। সুমিত চাকদা গেছিলো, ও ফিরছে। ভাবলাম আজকে হালকার উপর দিয়ে কিছু করিনি, কালকে যেহেতু আমাদের ফাংশন আছে, তাই তো কালকে পঞ্চমী চলে এসছে, অভিনন্দনে আছে।
এই ছোট বাবু কোথায়? এই ছোট বাবু কোথায়?
পঞ্চমীতে আমাদের শো রয়েছে, যার জন্য আজকে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়তে হবে। তো চট করে ডাল আর ভাত করে নেবো। চলো আমি কিন্তু ওখানে রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না দেখবে অনন্যা।
আমাকে আমাকে
ওই যে হ্যাঁ
আমাকে
কি রে,
বলে কে?
তো যাই হোক, অনন্যা এখন রান্নাটা দেখবে, আর আমি এখানে বসে পড়েছি কিন্তু প্রপস বানানোর কাজে। এই যে এইটা দিয়ে এইটা দিয়ে তো প্রপস লাগবে হলো কালকে আমাদের পঞ্চমী যে পুজো শুরু হয়ে যাচ্ছে, মানে শুরু হয়ে গেছে অলরেডি অনেক জায়গায়। তো কাল হলো পঞ্চমী, পঞ্চমীতে আছে আমাদের শো। শোর জন্য যে ডান্সটা হবে, আগের ব্লগে যারা দেখেছো ওই ডান্সটার প্রিপারেশন, তো ওই ডান্সটা হবে, তার জন্য দাঁড় বানাতে হবে, সেটাই বানানোর চেষ্টা করছি। ওরে বাপরে, আমার মামামের নতুন জুতো, কি কি জামা কাপড় কিনেছে যদি তোমরা কমেন্ট করো দেখতে চাও তাহলেই দেখাবো আমি। তো চলো কাজ করে নি, পরে কথা। বাবুদা কিন্তু এখানে আমাদের কাজে হেল্প করে দিচ্ছে। বাহ, কিচ্ছু দেখাই যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না।
কি দেখা যাচ্ছে না? এই তো করছি তো।
না না তোমারে না, ওরে বলেছি
হ্যাঁ,
মা কি করছে, কেমন করে কাটছে?
কাজ করো।
এত বড়
বাবুদা কাটতে পারে ভালো।
পাল তুলে দে মাঝি, পাল তুলে দে।
আমি জানি না, আমাকে যেরকম ইয়ে দিয়েছে আমি সেই হিসাবেই কাটছি।
এত বড় কেটো না।
কাটো না, কাটো কাটো কাটো, বড় হয়ে গেছে,
কালকে একবারে সব মাস শেষ।
হ্যাঁ।
ছোট করছি দাঁড়াও।
আমি তো জানি এত বড় হবে, ওই যে তোমার মতন ওই।
মোটামুটি আমার বাইরের প্রপসের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখনো খানিকটা বাকি আছে, যেটা বলেছে সুমিত কাল করে দেবে আর কি। আর যেহেতু দিদিরও পারফরমেন্স আছে কালকে, কালই স্পেশাল, তো যার জন্য কিন্তু কাল করলে অনেকটা সময় লেগে যায়, ওখানেই প্রায় তিন থেকে চার ঘন্টা শুধুমাত্র কাল করতে লেগে যায় ওর যা চুল।
নিচে রাখ।
তার জন্য আমরা একটা বুদ্ধি খাটালাম, আর সেটা হলো এইভাবে যদি রাতে বেনুনি করেও ঘুমায় আর সকালে যদি খোলে, তারপরে একটা পারফেক্ট একদম কাল চলে আসবে, তাতে আমাদের এক্সট্রা হাতও ব্যথা করতে হবে না, কষ্টও হবে না। যার জন্য কিন্তু এখন তিনজন মিলে শুরু শুরু করেছি বেনুনি করা। এগুলো আবার কালকে সকালে খুলতে আরো তিনজন লাগবে। তো যাই হোক চলো দিদিকে একটু হেল্প করে দিই।
দাঁড়া দাঁড়া।
আর তাছাড়াও কিন্তু আমাদের অনেক শপিং হয়েছে, যদি শপিং ব্লগ দেখতে চাও, মানে পুজোতে কাল কি কি হলো, তো সেটা দেখতে চাইলে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের দেখাবো। এখন বাজে রাত বারোটা, আর এই যে আমরা এখন ভাত নিয়ে বসেছি। আর আর দুজন যারা বাড়িতে, তারা এখনো বাড়িতে নেই, মানে খাওয়া দাওয়া করে তারপরে গেছে সেলুনে চুল কাটতে। মানে বুঝতে পারছো আমাদের এখানে পুজোর সময় তাহলে কি ধরনের ভিড় থাকে সেলুনে। আর দেখো কালকে আমাদের প্রোগ্রাম, আমি এখন আইব্রো করিনি, দিদিও আইব্রো করেনি, মানে আমরা এইভাবে যে কালকে কিভাবে প্রোগ্রাম করবো জানি না, মানে এত ভিড় কোনো জায়গায় কোনো চান্সই নেই। এই ব্যক্তি এখন রাতে ভাত খাবে না, ডিম পোস্ট খাচ্ছে, ওর জন্য অনন্যা খাবে। এখন দিদিও বসে গেছে, আমিও বসে গেছি, আর অলরেডি ওরা দুজন খেয়ে চলেও গেছে। তো চলো কালকে যেহেতু আমাদের প্রোগ্রাম আছে, তাড়াতাড়ি খাওয়াটা ফিনিশ করি, দেন আবার কথা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, পৌনে একটা বাজে, এখনো এরা চুল কেটে আসেনি, কি কি করছে ওরাই জানে, পুজো স্পেশাল। তো যাই হোক, আমার আর বেশি লেট করা যাবে না, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. আর কাল থেকে শুরু হবে পুজো স্পেশাল ভিডিও, তো একদমই মিস করো না। তো tata, love you and good night.